নমস্কার। কবি সুভাষ মুখোপাধ্যায়ের কবিতা এজেন্ট আবশ্যক। আপনি দাঁড়াবেন? আপনি দাঁড়াতে চান? আপনি দাঁড়াতে পারেন? তাহলে চোখ বুজে এখনই কিনে নিন একজোড়া পদ্মলোচন চশমা। এ চশমা পরা মাত্র সমস্ত চক্ষু লজ্জা দূর হয়ে যায়। দলীয় বা নির্দল যাই হন, মনের খুঁতখুঁতনি কাটিয়ে দিয়ে এই পদ্মলোচন চশমা আপনাকে শতদলে বিকশিত করবে। এই চশমা চোখে থাকলে আগে বা পরে, দিনের আলোয় বা রাতের অন্ধকারে, সামনাসামনি বা পিছন ফিরে যে কোনো সময়ে স্বচ্ছন্দে দলবদল করতে পারবেন, কিংবা হেসে খেলে যে কোনো ভারী দলে ভিড়ে যেতে পারবেন। জগৎ শ্রেষ্ঠ এক এবং অদ্বিতীয় সোহং লেন্সের গুণে এতে সর্বত্র এবং সর্বদাই শুধু নিজেকে দেখবেন। ফলে কামাবার সময় আদর্শের বা আরশির দরকার হবে না। একান্ন পিঠে একান্তে বত্রিশ বছরের নিগূঢ় সাধনায় জনৈক বাকসিদ্ধ গণতন্ত্রাচার্যের সদ্য আবিষ্কৃত স্বপ্নলব্ধ পদ্মলোচন চশমার জন্য ভারতের সর্বত্র এজেন্ট আবশ্যক। এখনই আবেদন করুন। নমস্কার।